Action cut.
ঘূর্ণিঝড় রিমলার কারণে শুটিং সেট নষ্ট হয়ে যাওয়ায় দুদিনের শুটিং তারা করতে পারেনি, আর এ কারণেই কুরবানি ঈদ থেকে পিছিয়ে গেল জঙ্গলি।
না দর্শক, কোনো সিনেমার অ্যাকশন বা কাটিং দৃশ্য চলতেছে না। বলতেছি অ্যাকশন কাট এন্টারটেনমেন্টের কর্ণধর অনন্য মামুন সাহেবের কথা। অনন্য মামুন সাহেবের সাথে মিলে গেলেন চলচ্চিত্র সমিতি। তো এই শিরোনামেই একটি খবর দেখেছিলাম। তো দর্শক, আজকে তুফান বা দরদ নিয়ে কথা বলবো না, আজকে বলবো আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে। দেখেন, এমন একটি নাম, যেই নামটি নিলেই মানে মোটামুটি ভাইরাল, মোটামুটি অডিয়েন্স, ভিউ সব কিছুই আপনি পাচ্ছেন। অডিয়েন্স জেনারেট হচ্ছে আপনার চ্যানেলে, ভিউ জেনারেট হচ্ছে। মানে শাকিব খান কোন জায়গায় নিজেকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়, সেটা আসলে আমরা তার প্রত্যেকটি কাজের যে নতুনত্ব সেটার মাধ্যমে প্রমাণ পাই। এবার হচ্ছে আমি আজকে কিছু বিশেষত্ব দিয়ে কথা বলতে চাই। যেমন মানে কেন বললাম যে মেগাস্টার শাকিব খানের নাম নিলেই ভিউ বাড়বে, অডিয়েন্স বাড়বে, সাবস্ক্রাইব বাড়বে, এই কথাটার কারণ একটা যুক্তি আছে। রিসেন্টলি আমি ফলো করেছি, আমি মানে কয়েকটা চ্যানেল দেখতাম অনেক আগ থেকে, ঠিক আছে। এর আগে আমি অন্য ভিডিওতে বলেছিলাম যে আর্নারের একটি চ্যানেল আছে আর্নার নামে। এই চ্যানেলটির অনেক ভিডিও, মানে তারা মূলত রিভিউ টাইপের ভিডিও করে। তো আমি আজকে আপনাদের সাথে মানে দুই ভাগে বিভক্ত করে কয়েকটা চ্যানেল দেখাবো। এটা হচ্ছে মানে যারা সিনেমা রিলেটেড রিভিউ টাইপের ভিডিও করে, মুভি রিভিউয়ার। আমি মোটামুটি তিনটি চ্যানেলের ভিডিও দেখতাম যারা মুভি রিলেটেড রিভিউগুলো করতো। এর মধ্যে হচ্ছে রানার, সরি আর্নার, আর একটা হচ্ছে আপনার বিদিক বাস, আর একটা হচ্ছে লাইক রিসেন্টলি ওনাকে আমি অনেক দিন যাবত দেখি, এটা হচ্ছে রিয়াকশন রিফাত। তারপরে আরেকজন আছে হচ্ছে, উনিও ভালো, মানে খুব ভালো লাগে ওনার ভিডিওগুলো, ইনি হচ্ছে আপনার সিনে ব্রুস, লাইক আরিয়ান টাইপের আরেকটি চ্যানেল আছে, ওরাও মুভি রিলেটেড ভিডিওগুলো করতো। গত 1-2 বছর এদের আনাগোনা। আর আমি ফার্স্টে যে দুজনের নাম বলছি, যেমন হচ্ছে আর্নার আর বিদিক বাস, এরা হচ্ছে অনেক আগে থেকে, এনাদের ভিডিও আমি খুব ভালো ভালো করে দেখি আর দেখতে অনেক ভালো লাগে, কারণ ওনাদের বাচনভঙ্গি মানে শরীরী ভাষা অনেকটা সুন্দর, যার কারণে তাদের ভিডিও আমি দেখি। তো আজকে আসলে এই কথাগুলো বলার কারণ হচ্ছে, দেখেন যারা নতুন, আমি অনেকরে দেখছি, এর ভিতরে হচ্ছে যেমন কিবরিয়া, এরে আমি অনেক ট্রল করতে দেখছি, মামুন লাইলারে নিয়ে ট্রল করছে বা টিকটকার মিকটকার এদেরকে নিয়ে ট্রল করছে, ওর ইয়ে ভালো। তারপরে হচ্ছে আরেকটা দেখছি ফারাবি, ফারাবির অনেক ভিডিও আমি দেখি।
মানে এদের কথা কেন বলতেছি, এরা কিন্তু কখনো সিনেমা রিলেটেড ভিডিও আমার মনে হয় না কখনো করছে। হ্যাঁ, ফারাবির রোজার ভেতরে আমি একটা ভিডিও দেখছিলাম, এটা হচ্ছে বিকে লিটন। বিকে লিটনকে আমি চিনি, অনেক কাছ থেকে চিনি, ও একজন কন্টেন্ট ক্রিয়েটর। বিকে লিটনের একটি কন্টেন্টকে সে মানে ইয়ে করছিল, রিভিউ করছিল পজিটিভ, এটা আমি দেখছি। এছাড়া তার অন্যান্য মানে কোনো কন্টেন্ট বা কোনো সিনেমা, নাটক এই টাইপের কিছু নিয়ে যে সে কখনো রিভিউ করছে এটা আমি দেখিনি। তো এটা বলার কারণ হচ্ছে, বিশ্বাস করেন যে এখন যারা মানে product related, I mean device, বিভিন্ন ডিভাইসের রিভিউ করতো, যেমন মোবাইল ক্যাচিং এটসেট্রা, মানে ইলেকট্রিক যত ডিভাইসগুলো নিয়ে যারা কাজ করতো, রিভিউ দিত, এদের মধ্যে একজন ভদ্রলোক আছে, উনি হচ্ছে ইন্ডিয়ান, মেবি কলকাতার। ওনার মতো আরো কয়েকজনরে আমি দেখছি যে তারা এখন তাদের মানে কি বলবো আসলে বলাটা তারা কিভাবে নেবে আমি জানি না, তবে আমার এটা ভালো লাগতেছে বিধায় বলতেছি, আমি কাউকে ছোট করতেছি না। রিসেন্টলি দেখলাম তারা শাকিব খানকে নিয়ে, তারা দরদ, তুফান মুভি নিয়ে, রায়হান রাফিকে নিয়ে, অ্যাটলিস্ট মানে সর্বোচ্চ যেটা আমি বলতে চাই শাকিব খানকে নিয়ে তারা যেভাবে কথা বলতেছে এটা সত্যি আমাদের জন্য অনেক ভালো বিষয়। কিন্তু তাদের মানে যে মূল থিম, তাদের যে চ্যানেলটা যেটার উপর বেস করা, ওইখান থেকে বের হয়ে এসে তারা কিন্তু মুভি রিভিউ করতেছে, ঠিক আছে? তো আমি স্ক্রিনে আপনাদের কিছু দেখাতে যাচ্ছি, আপনারা যদি দেখে বুঝতে পারেন তো বুঝলেন, আমি যতটুকু চেষ্টা করব বোঝাতে, একটু দেখেন প্লিজ।
উপস, ফ্যানের চার্জ শেষ।
বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি অনুযায়ী এত বড় স্কেলের অ্যাকশন মাসালা সিনেমা।
কারণটা দেখাচ্ছে ঘূর্ণিঝড়।
কেউ আমার থামান, কেউ 999-এ ফোন দেন ভাই, কেউ। তো শাকিব খানের আপকামিং মুভি তুফান, সেটার
CineBros, তো কিছুক্ষণ আগে তুফানের
ম্যারিয়ান একটু আগে তুফানের আর একটা পোস্টার ড্রপ করেছে। তো
প্রথমে যাদেরকে দেখেছেন তারা হচ্ছে মুভি রিলেটেড রিভিউ করে অনেক আগ থেকে এখনো পর্যন্ত করতেছে। আর এখন যাদেরকে দেখাবো এরা হচ্ছে কখনোই মুভি রিভিউ করে নাই, ঠিক আছে? অ্যাটলিস্ট বাংলা মুভি রিভিউ অনেকে ট্রল করছে, বাট রিভিউ করছে এরকম আমি তাদেরকে কখনোই দেখি নাই। এবার আপনারা একটু তাদেরকেও দেখেন।
ভাই, আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যারা এতদিন ধরে তুফান মুভির সমালোচনা করেছেন যে
সাকিব ভাই ওইটা কলকাতা শহরের মাইয়া, একটু উড়াধুরা তো লাগারই কথা।
বিভিন্ন সময় বিভিন্ন মতামত উঠে এসেছে, তাই সেই বস্তা পচা একই কথা বলে আর লাভ নেই। আমরা
হ্যাঁ দর্শক, লাস্টের যে ভাইকে দেখলেন ইনি হচ্ছে মূলত ডিভাইস টাইপের বা আপনার টিচ টাইপের, টেক টাইপের যে ভিডিওগুলো আছে এগুলো করে। ওনাকে আমি অনেক আগ থেকে দেখি, কিন্তু ভালো লাগার বিষয় এটা যে এনারা কখনোই মুভি রিলেটেড কোনো মানে মুভি রিভিউ রিলেটেড কোনো টিজার রিভিউ রিলেটেড কোনো ভিডিও আমি তাদের আদৌ দেখি নাই।
রিসেন্টলি তাদেরকে দেখে আমি সত্যি মানে কি বলবো যে খুব ইমপ্রেস হইছি যে আসলে তারা তাদের মূল কাজ থেকে মানে সরে এসে বাংলা চলচ্চিত্র নিয়ে কথা বলতেছে। এটা আমার অনেক ভালো লাগছে বিধায় আমি দেখালাম। আর ফারাবির কথা আপনারা কেউ নেগেটিভলি নিয়েন না, ফারাবি অনেক ভালো ছেলে, ওকে আমার অনেক ভালো লাগে। আর ফারাবির কপি হচ্ছে মানে লাইক আমার কাছে মনে হয় এই কিবরিয়া যাকে দেখছেন এ হচ্ছে ফারাবির কপি, কারণ আমি ও ফারাবি রিলেটেড অনেক ভিডিওকে আমি দেখছি করতে, হ্যাঁ, যার কারণে আমি মনে হয় যে ও কপি। আর ওর বাচনভঙ্গি বা কথা বলার ধরন অনেকটা ফারাবির মতোই, এর জন্য আমি কপি বললাম। আর লাস্টে যে ভদ্রলোকরে দেখছেন ইনি কিন্তু মানে মাস্টার মাইন্ডের একজন লোক। উনি মূলত যত নতুনত্ব ডিভাইস আছে যেমন স্যামসাং, অ্যাপেল এটসেট্রা বিভিন্ন মানে ব্র্যান্ডের যেই সব ডিভাইসগুলো আছে এগুলো নিয়ে রিভিউ করে। তো দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আর যাদেরকে দেখালাম তাদের কার কার চ্যানেল আপনি দেখেন প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে দিয়েন, আর আমার চ্যানেলটি খুবই নতুন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।